মতো হবে।
একটা প্রশ্ন, রায় নিয়ে, রায়ের প্রত্যাশা নিয়ে আপনার কি, মানে এখন যে রায়টা হবে সেটার প্রত্যাশাটা কি করতেছেন? কারণ আমরা দেখেছি যে সব থেকে বেশি আওয়ামী লীগের দ্বারা আপনি যদি বা সে নির্যাতিত মানুষ, আঘাতপ্রাপ্ত মানুষ, সেই অর্থে আপনার এই রায়টা কেমন রায় চাচ্ছেন, এইটা একটা বিষয়। দ্বিতীয়ত আপনি বলে গেছেন যে আওয়ামী লীগের যারা, আওয়ামী লীগ ছাত্রলীগের বা যারা সাধারণ যারা সমর্থক আছে তারা হচ্ছে বিভিন্ন দল করতে পারবে, সেই প্রক্রিয়াটা কেমন হবে? দুটো বিষয়। প্রথমে রায়।
রায়ের বিষয়টি আপনারা সাক্ষী, এই সারা দেশের গণমাধ্যমের বন্ধুরা সাক্ষী। 28 বছর পরে ডাকসুর ভিপি হয়েও এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই দেশের যেখানেই গিয়েছি সেখানে রাজপথে আমরা আমার সহকর্মীরা রক্ত ঝরিয়েছে। এই টাঙ্গাইলের ভাসানীর মাজারেও আমরা রক্ত ঝরিয়েছি এবং এই গণ অভ্যুত্থানেও গণ অধিকার পরিষদের 12 জন নেতাকর্মী সহ 2 সহস্রাধিক মানুষ শহীদ হয়েছে। আমরা চাই এই রায়ের মধ্যে দিয়ে বাংলাদেশ নয় শুধু, পৃথিবীর বুকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে একটি দৃষ্টান্তমূলক রায় হবে এবং এই রায়ে শেখ হাসিনা সহ সকল অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত হবে এবং মৃত্যুদণ্ড কার্যকরের মধ্যে দিয়ে এদেশে ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিস্ট শাসক তৈরি হতে না পারে সেই পথ আগামীর জন্য আমাদেরকে রচনা করতে হবে, এটা আমরা মনে করি। আরেকটি কথা আমরা এর আগেও বিভিন্ন বক্তব্যে বলেছি, এই দেশের মানুষ এই 24-এর গণ অভ্যুত্থানের পূর্বে গত 3 দশক ধরে 90 থেকে 24 পর্যন্ত দুটো বড় রাজনৈতিক দলের বলয়ে রাজনীতি করেছে, হয় আওয়ামী লীগ না হলে বিএনপি। আর যে সমস্ত ছোট দল ছিল ওই আওয়ামী লীগ বিএনপির বলয়কে কেন্দ্র করেই ছিল। কাজে আজকে এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ যেহেতু জনগণের কাছে প্রত্যাখ্যাত হয়েছে, আওয়ামী লীগের নেতারা যেহেতু দেশ থেকে পালিয়ে গেছে, আমরা মনে করি শীর্ষ নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে তাদের রাজনীতিকে কার্যত কবর দিয়ে গেছেন। কাজে এই যে আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থক কিংবা সাধারণ নেতা কর্মী, তাদের রাজনৈতিক অধিকার রয়েছে, মানবাধিকার রয়েছে। তারা যদি কোনো দল করতে চায় সেই দলে যেন সবাই welcome করে, আমার আহ্বান সেটি। কিন্তু কেউ যদি একটা ছদ্মবেশ ধারণ করে অন্য দলে ঢুকে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সেটাও সেই সমস্ত দলকে সতর্ক থাকতে হবে। কারণ ইতিমধ্যেই আমরা কিছু জায়গায় দেখেছি রাতে, মানে দিনের বেলা অন্য দল করে, রাতে আওয়ামী লীগের গোপন মিটিং করে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, নাশকতা করার জন্য। এই ধরনের দুর্বৃত্তদেরকে যেন আবার কোনো দলে জায়গা না দেওয়া হয় সেই বিষয়ে আমরা সতর্ক করছি।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।
দুর্বৃত্তদের জায়গা কারাগার, জেলখানা। ধন্যবাদ।
অতীত ইতিহাসও তো তাই আছে।